আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা চন্দ্রমল্লিকার কাটিং সম্পর্কে ভিডিও তুলে ধরবো। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চন্দ্রমল্লিকার কাটিং রয়েছে। তো এই চন্দ্রমল্লিকা গাছ থেকে আমরা কাটিং হচ্ছে কাটবো, কেটে সেখান থেকে রুট হরমোন ব্যবহার করে চারা তৈরি করব এবং সেখান থেকে কিন্তু চারা উৎপাদন করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চন্দ্রমল্লিকা গাছ আছে বেশ কিছু, সেখান থেকে আমরা এই কাটিংগুলো সংগ্রহ করব। বন্ধুরা, এই গাছ থেকে আমরা কাটিং সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন এই যে এটা মাপে কাটা হবে, তো এভাবে মেপে মেপে কাটবো। তো কাটিংগুলো এভাবে কেটে আমরা রুট হরমোন ব্যবহার করে কিন্তু চারা উৎপন্ন করব। তো বন্ধুরা, এইভাবে আপনারা শাখাগুলো কেটে নেবেন। তো আমার আগে থেকে কাটা ছিল অনেকগুলো, এই জন্য মনে করেন যে অল্প কিছু কাটলে চলবে। এরপর আমার কাজ এগুলো একটু হালকা পানি ছিটাতে হবে যাতে গাছগুলো একটু ভিজা থাকে। তো এই যে আমার যেই চন্দ্রমল্লিকা কাটিং, এগুলো আমরা এখন নির্বাচন করব। তো বন্ধুরা, গতবার হচ্ছে আমি যেগুলো লাগাইছিলাম সেগুলো অনেকটা চারা হয়ে গেছে, তার ভিতরে বেশ কিছু চারা মারাও গেছে। প্রচুর তাপমাত্রা এখন, উপরে কিন্তু পলিথিন আছে, পলিথিনের ঘর। তো এখন আমার এখানে কাটিংগুলো এখানে রুট হরমোন দিয়ে এগুলো ব্যবহার করব। তো এখানে এভাবে মিক্স করে এখানে আমি রোপণ করব। বিসমিল্লাহ। তো আপনারা এভাবে রুট হরমোন ব্যবহার করে খুব সহজে চারা পাতাতে পারেন। তো পাতানোর পরে কিন্তু আমরা স্প্রে করে দেবো। তো এই যে হরমোন ব্যবহার করে এই যে পাতাবো ফাঁকা ফাঁকা করে। তো বন্ধুরা, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে শেষ পর্যায়ে যাচ্ছি অনেকটা, তো ভিডিওটা আমি স্কিপ করে দিয়েছি। তো এই যে, তো এইভাবে আপনারা রুট হরমোন ব্যবহার করে খুব সহজে চারা তোলা তৈরি করতে পারবেন। এইভাবে আপনারা চারা তোলা তৈরি করবেন খুব সহজে। তো এরপর একটা স্প্রে দিয়ে দেবেন। তো আমার লাগানো এটা কমপ্লিট। তো বন্ধুরা, এই বেডগুলো তৈরি করেছি আমি চারা গাছগুলো লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে অনেকটা। তো এইটা হচ্ছে বেড, তো এগুলো আছে চন্দ্রমল্লিকা চারার বেড, দেখতে পাচ্ছেন ও লম্বা অনেক বড়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।